বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ বেলায়েত হোসেন বুলু, আহ্বায়ক, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দল, সাবেক সাধারণ সম্পাদক, চট্টগ্রাম মহানগর ছাত্রদল। আমি প্রায় উনিশশো উনানব্বই সাল থেকে, যখন আমি ক্লাস সেভেনে পড়ি, তখন থেকে আমি শহীদ জিয়ার আদর্শ অনুপ্রাণিত হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের মাধ্যমে রাজনীতি শুরু করি। আমার বাড়ি নাঙ্গলকোট, সাত নং জোড্ডা ইউনিয়ন। সে সাত নং জোড্ডা ইউনিয়ন ছাত্রদলের আমি প্রচার সম্পাদক ছিলাম, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম এবং আমার গ্রামে জিএসডি সংসদের আমি সভাপতি ছিলাম। আমি নাঙ্গলকোটের জোড্ডা ইউনিয়নের ছাত্রদলকে প্রতিষ্ঠা করার জন্য আমার মুখ্য ভূমিকা ছিল। এমনও দিন গেছে আমি সাইকেল চালাই চালাই সংগঠন করেছি, বাড়ি বাড়ি গিয়ে সংগঠন করেছি এবং ছাত্রদলকে ছাত্রদল করার জন্য সাধারণ ছাত্রছাত্রীদেরকে আমি অনুপ্রাণিত করেছি। এরপর আমাকে রাজনীতি থেকে আউট করার জন্য বলেন বা রাজনীতি যেন আমি করতে না পারি, সেজন্য আমার ভাই আমাকে চট্টগ্রাম নিয়ে আসে। চট্টগ্রামে এসে আমি চট্টগ্রাম সিটি কলেজে ভর্তি হই। এরপর এখানে আসার পরে উনিশশো তিরানব্বই সালে আবার রাজনীতিতে সম্পৃক্ত হয়ে যাই বাগমারা ওয়ার্ড ছাত্রদলের মাধ্যমে। তিরানব্বই সাল থেকে সাতানব্বই সাল পর্যন্ত রাজনীতি করার পর এখানে আমি পনেরো নম্বর বাগমারা ওয়ার্ড ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক হই। এরপরে আমি আটানব্বই সালে চট্টগ্রাম আইন কলেজ আইন কলেজে ভর্তি হই আইন পড়ার জন্য। সেখানে গিয়েও আমি রাজনীতির সাথে সম্পৃক্ত হই। সম্পৃক্ত হওয়ার পরে আমি উনিশশো নিরানব্বই সালে আইন কলেজ ছাত্র সংসদের জিএস পদে আমি নির্বাচন করি। তখন আওয়ামী লীগের আমলে সামান্য ভোটে আমাদের প্যানেল বা আমি পরাজিত হই। এরপর উনিশশো নিরানব্বই সালে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে করতে গিয়ে মীর মোহাম্মদ নাসিরউদ্দিনের নেতৃত্বে চট্টগ্রামে যে হরতাল অবরোধ চলছিল, সেই হরতাল অবরোধের সময় হরতাল পালন করতে গিয়ে সেদিন পুলিশের সাথে আমাদের সংঘর্ষ হয়। উনিশশো নিরানব্বই সালে আমি গ্রেপ্তার হই। গ্রেপ্তার হওয়ার পরে প্রায় আমি তিন মাস জেলে ছিলাম। জেল থেকে বের হওয়ার পরে দুই হাজার সালে চট্টগ্রাম মহানগর চট্টগ্রাম আইন কলেজ ছাত্রদলের কমিটি হয়। তখন আমি ছাত্রদলের সাধারণ সম্পাদক নির্বাচিত হই চট্টগ্রাম আইন কলেজ ছাত্রদলের।
আমাদের বর্তমান মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক নাজিউর রহমান নাজিম ভাই তখন ছাত্রদলের সভাপতি ছিলেন এবং মোহাম্মদ আলী ভাই, মরহুম মোহাম্মদ আলী ভাই ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিলেন। নাজিমুর রহমান আলী ভাইদের সিগনেচারে ওই দিন আমি প্রথম ছাত্রদলের আইন কলেজের সাধারণ সম্পাদক নির্বাচিত হই। এরপরে আপনারা জানেন দুই হাজার এক সালের নির্বাচনের পরে ছাত্রদলের নতুন কমিটি হয়। মশা হোসেন দীপ্তি আহ্বায়ক এবং ইয়াসুদ্দিন লিটন সদস্য হিসেবে নির্বাচিত হয়। ওই কমিটি আমি বাইশ নম্বর সদস্য নির্বাচিত হই। এরপরে দীপ্তি রাসেলের কমিটি কাউন্সিলের মাধ্যমে গঠন হয়, সেই কাউন্সিলে আমি একজন ভোটার ছিলাম। এরপর দীপ্তি রাসেল ভাইয়ের কমিটিতে আমি সাংগঠনিক সম্পাদক হিসাবে নির্বাচিত হই। প্রায় এগারো বছর সেই কমিটি থাকে। কমিটির পরে উনিশশো তেরো সালে গাজী মোহাম্মদ সিরাজউল্লাহকে সভাপতি, এখন আমাকে আমাকে সাধারণ সম্পাদক করে চট্টগ্রাম মহানগর ছাত্রদলের কমিটি হয়। সেই কমিটিতে আমি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করি। তখন ক্যান্ডিডেট ছিলেন আমাদের আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল সভাপতি এবং হাবিবুর রশিদ হাবিব ভাই সাধারণ সম্পাদক। ওনাদের অনুমোদিত কমিটি নিয়ে আমরা কাজ শুরু করি। আঠারো সালে আমি ছাত্র ছাত্রদলের দায়িত্ব থাকাকালীন প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে শফিউল বারী বাবু ভাই ছাত্রদলের স্বেচ্ছাসেবক দলের সভাপতি এবং আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল সাধারণ সম্পাদক, আমাকে বাবু ভাই ডেকে নিয়ে ছাত্রদলের স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক দায়িত্ব দেওয়া হয়। তখন আমি ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিলাম। প্রায় তিন বছর ছাত্র ছাত্রদলের সাধারণ সম্পাদক এবং স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক হিসাবে আমি দায়িত্ব পালন করি। পাঁচই আগস্টের পরে আমার আমার আন্দোলন সংগ্রাম এবং আমার জেল জুলুম নির্যাতনকে মূল্যায়ন করে প্রিয় নেতা তারেক রহমান নির্দেশে আমাদের কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক এস এম জিলানী ভাই এবং সাধারণ সম্পাদক রাজীব আহসান ভাই আমাকে আহ্বায়ক করে এবং জমিরুদ্দিন নাহিদকে সদস্য সচিব করে আহ্বায়ক কমিটি গঠন করা হয়। আহ্বায়ক কমিটি গঠন করার পরে আমরা পনেরোটি থানার এবং আটচল্লিশটি ওয়ার্ডের আমরা কমিটি করতে সক্ষম হয়েছি। আমাদের ইউনিট কমিটিগুলো চলমান আছে এবং আমি রাজীব এবং আকরাম হোসেন কমিটির কেন্দ্রীয় ছাত্রদলের আমি যুগ্ম সম্পাদক ছিলাম এবং আমি কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের চট্টগ্রাম বিভাগের সহসাংগঠনিক হিসেবে দায়িত্ব পালন করেছি সফলতার সহিত। বিরোধী দলের সময় আমি ছাত্র দলের দায়িত্ব নিয়েছি, এরপরে আমি স্বেচ্ছাসেবক দলের দায়িত্ব পেয়েছি, এখনও স্বেচ্ছাসেবক দলের দায়িত্বে আছি। এই গত সতেরোটি বছর খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে আমি রাজপথে ছিলাম। রাজপথে প্রায় একশো বিশের উপর আমার বিরুদ্ধে মামলা হয়েছে। আমি ছয়বার জেলে গিয়েছি এবং অসংখ্যবার নির্যাতনের শিকার হয়েছি। আমার বাড়িতে পর্যন্ত আক্রমণ করা হয়েছে এবং আপনারা জানেন যে জিএসএ মোড়ে একটা হোটেলে আমরা মিটিং করা অবস্থায় ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা সেদিন সেখানে আমাকে আক্রমণ করা হয়েছিল। সে আক্রমণে আমার অনেক সহকর্মী আহত হয়েছিল, আমি আহত হয়েছি। আর পাশাপাশি এই সতেরো বছর খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে ঘরে থাকতে পারিনি, বাইরে থাকতে থাকতে হয়েছে, পরিবারকে সময় দিতে পারিনি, বাচ্চাদের লেখাপড়ার খোঁজখবর নিতে পারিনি, আর্থিকভাবে ধ্বংস হয়ে গিয়েছি এবং মানসিকভাবেও মানসিকভাবে একটি একটি মানসিকভাবে শক্তিশালী ছিলাম যে একদিন না একদিন এই জুলুমবাজের পতন ঘটবে। রাজনীতি মানেই তো হলো মানুষের সেবা করা। রাজনীতি তো আর মানুষ আপনার নিজের নিজের জন্য না, রাজনীতি হলো মানুষের জন্য। আমরা রাজনীতি এসেছি শহীদ জিয়ার আদর্শ অনুপ্রাণিত হয়ে মানুষের সেবা করার জন্য। আমার এই রাজনীতি জীবনে আমি বলতে পারি, কোনো মানুষ বলতে পারবে না আমার রাজনীতি জীবনে আমি কাউকে কোনো কারো কাছে কোনোদিন এক টাকা চাঁদা চেয়েছি বা কোনো প্রতিষ্ঠানে গিয়েছি বা আমার বিরুদ্ধে আল্লাহর রহমতে কোনো দুর্নাম নাই। এবং পাঁচ তারিখের পরেও কেউ বলতে পারবে না যে আমার রাজনৈতিক জীবনে কোনো দুর্নাম আছে এবং রাজনৈতিক জীবনে আমি কখনো সহজ সরলভাবে রাজনীতি করেছি, দলের জন্য রাজনীতি করেছি, আদর্শকে বুকে ধারণ করে রাজনীতি করেছি এবং অনেক সেবামূলক কর্মকাণ্ড আমরা করেছি। আপনারা জানেন যে স্বেচ্ছাসেবক ছাত্রদলের সময় আমরা সাধারণ শিক্ষার্থীদের জন্য আমরা কাজ করেছি, তাদের বিপদ আপদে এবং শিক্ষার্থীদের লেখাপড়া করার জন্য গরিব যারা শিক্ষার্থী ছিলেন তাদেরকে আমরা শিক্ষা সামগ্রী বিতরণ করেছি বিভিন্ন সময়। এবং স্বেচ্ছাসেবক দলের দায়িত্ব পাওয়ার পরে আমরা সামাজিক কর্মকাণ্ডে আমরা বেশি মনোযোগ দিয়েছি। আপনারা জানেন যে আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে আমরা স্কুল কলেজে আমরা পরিচ্ছন্নতা কর্মসূচি আমরা পালন করেছি। স্কুল কলেজে আমরা গাছ প্রায় আমরা পাঁচশোর উপর আমরা গাছ লাগিয়েছি এবং আমরা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড আমরা কাজ করেছি। আপনারা জানেন গতকাল আমাদের প্রিয় নেতা তারেক রহমানের জন্মদিন ছিল। সেই জন্মদিন উপলক্ষে সাধারণ পথ শিশু যারা আছে, যারা অভিভাবকহীন, তাদের তাদেরকে আমরা একটা প্রতিষ্ঠানে দশ দিনের খাওয়ার আমরা খাওয়া আমরা বিতরণ করেছি। এবং আমাদের লক্ষ্য আছে যে আমরা এইভাবেই আমরা আমাদের সামাজিক কর্মকাণ্ডগুলো আমরা চালিয়ে যাব। সাধারণ মানুষ, গরিব দুঃখী মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি, দাঁড়াবো। এটা আমাদের রাজনীতির আদর্শ। আওয়ামী লীগের সরকারের আমলে গত সতেরোটি বছর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অস্ত্র যন্ত্রণানি এবং এলাকা এলাকা পাড়া মহল্লায় আপনার বিপদগামী যুবকদের হাতে অস্ত্র তুলে দিয়েছেন এবং কিশোর গ্যাং করেছেন এবং এই কিশোর গ্যাংদের মাধ্যমে তারা মাদকের ব্যবসা ছড়িয়ে দিয়েছেন। আপনারা জানেন ছাত্রলীগ এবং যুবলীগের সন্ত্রাসীরা তারা মাদককে এমনভাবে ছড়াইছেন, মাদকের অভিশাপ তো অভিশাপ এখন আমাদেরকে বহন করতে হচ্ছে। মাদক এমনভাবে ছড়াই গেছে যে আপনার এই মাদকের ব্যবসা এখন শিল্পে পরিণত হয়েছে। এই মাদকের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স। যে সমাজে এই জন্য আমরা আমাদের বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড আমরা হাতে নিয়েছি। প্রিয় নেতা তারেক রহমান, আপনারা জানেন যে ক্রীড়াঙ্গনকে আমরা প্রাধান্য দিচ্ছি এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক এবং ক্রীড়াঙ্গনকে আমরা প্রাধান্য দিয়ে সাধারণ ছাত্রছাত্রীদেরকে এই মাদকের অভিশাপ থেকে আমরা রক্ষা করার জন্য আমরা চেষ্টা করতেছি। যুব সমাজ যদি আপনার মাঠে যায়, তারা যদি সাংস্কৃতিক অঙ্গনের সাথে জড়িত হয়, তারা যদি খেলাধুলার সাথে জড়িত হয়, তাহলে মাদক তাদেরকে স্পর্শ করতে পারবে না। এই মাদককে আমরা না বলতে হবে। মাদকের বিরুদ্ধে আমাদের সর্বোচ্চ অবস্থান নিতে হবে, যাতে মাদক ছড়াইতে না পারে, মাদক যাতে যুব সমাজকে ধ্বংস করতে না পারে। বিএনপির যে একত্রিশ দফা দাবি, সেটা আপনারা জানেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচি ছিল। সে উনিশ দফা কর্মসূচির মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশ শাসন করেছেন। এরপরে আমাদের নেত্রী দুই হাজার তেইশ সালে সম্ভবত সাতাশ দফা দিয়েছিলেন। সে একত্রিশ দফা, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাতাশ দফার আলোকে এবং বিভিন্ন সামাজিক মানুষজনের সাথে যারা পেশাজীবী আছে তাদের সাথে আলাপ আলোচনা করার পরে আমাদের প্রিয় নেতা তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি জাতির সামনে উপস্থাপন করেছেন। একত্রিশ দফা কর্মসূচি আমি মনে করি জাতির মুক্তির সনদ। এই একত্রিশ বিএনপি যদি মানুষের ভোটে, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ যদি বিএনপিকে ভোট দিয়ে ক্ষমতা ইনশাল্লাহ আনে এবং আমাদের নেতা তারেক রহমান যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, ইনশাল্লাহ এই একত্রিশ দফার মাধ্যমে দেশকে পরিচালনা করবেন, দেশকে শাসন করবেন। একত্রিশ দফার ভিতরে সব কিছু আছে। যেমন আপনাকে আমি দু একটা উদাহরণ দিতে পারি, সেটা হলো আমাদের একত্রিশ দফার ভিতরে আছে যে মহিলাদেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। কাদেরকে? এক পরিবারের মধ্যে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, সেই কার্ডটা কাকে দিবে? পরিবারের যিনি মহিলা আছেন তার তাকে দিবেন। মনে করেন আপনার ফ্যামিলিতে চারজন পাঁচজন সদস্য আছে, আপনার এক মাসের ভরণ পোষণের যা যা লাগে, ডাল চাউল হইতে শুরু করে যা যা লাগে তা এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে কি করবে, আপনার প্রদান করা হবে। এবং যুবকদের জন্য আছে, ছাত্রদের জন্য আছে, চিকিৎসা, বাসস্থানের সব কিছু এই একত্রিশ দফার মাধ্যমে মধ্যে ইনশাল্লাহ লিপিবদ্ধ আছে। এবং এই একত্রিশ দফা নিয়ে আমরা মানুষের ঘরে ঘরে যাচ্ছি। একত্রিশ দফার মাধ্যমে ইনশাল্লাহ বাংলাদেশের মানুষের মুক্তির মুক্তির পথ সুগম হবে। আগামী ফেব্রুয়ারি মাসে প্রথমার্ধে বাংলাদেশের জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করার সম্ভাবনা আছে এবং বর্তমান সরকার অঙ্গীকারবদ্ধ যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন করবেন, সেজন্য তারা অঙ্গীকারবদ্ধ হয়েছেন। সে লক্ষ্যে আমরা আমাদের কর্মকাণ্ড পরিচালনা করতেছি। আপনারা জানেন যে বিএনপি হলো জনগণের দল, বিএনপি হলো সবচেয়ে সর্ববৃহৎ একটি জনপ্রিয় সংঘ জনপ্রিয় দল, শহীদ জিয়ার আদর্শের দল, ধানের শীষ হলো বিএনপির মার্কা। এবং বাংলাদেশের মানুষ যখনই নিরপেক্ষভাবে ভোট দিতে পেরেছে তখনই তারা বিএনপিকে ভোট দিয়ে বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠ করেছে। বিএনপি কখনো পিছনের দরজা দিয়ে ক্ষমতা আসেনি। এবং আমরা চাই বাংলাদেশের আগামী নির্বাচন যেন একটি সুস্থ এবং নিরপেক্ষ ভোট হয়। সেই সুস্থ এবং নিরপেক্ষ ভোটের মাধ্যমে বাংলাদেশের মানুষ ইনশাল্লাহ বিএনপিকে ভোট দিয়ে ক্ষমতা আনবেন। এবং আমরা গত সতেরোটি বছর মানুষের অধিকারের জন্য আমরা আন্দোলন করেছি। এই যে আমাদের লক্ষ লক্ষ, আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, আমাদের হাজার হাজার নেতাকর্মী জীবন দিয়েছে, আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে, আমরা জেল কেটেছি, আমরা নির্যাতনের শিকার হয়েছি। সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে আমাদের জিয়া পরিবার, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান জিয়া পরিবার। তাহলে আমাদের চেয়ে নির্যাতন কেউ নির্যাতিত কেউ আর বেশি হয়নি। সতেরো বছর আমরা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের অনেক নেতাকর্মীকে আমরা হারিয়েছি। সর্বোপরি পাঁচই আগস্টের আন্দোলনে সবচেয়ে জীবন দিয়েছে, শহীদ হয়েছে আমাদের দলীয় লোকজন। চারশো বাইশ জন নেতাকর্মী শহীদ হয়েছেন আপনার পাঁচই আগস্টের আন্দোলনে। অতএব আমরা এই মানুষের, বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, ভাগ্য পরিবর্তনের জন্য আমরা কাজ করে যাচ্ছি। আশা করি আমরা আল্লাহর রহমতে আগামী যে নির্বাচন অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি মাসে, সেই নির্বাচনে বাংলাদেশের জনগণ বিএনপিকে বেছে নেবে, ধানের শীষ মার্কাকে বেছে নেবে এবং প্রিয় নেতা তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করার জন্য ওনারা বিএনপিকে ভোট দিবেন। সবাইকে ধন্যবাদ।